জলপাইগুড়ি জেলা আন্তঃস্কুল যোগা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হল ময়নাগুড়িতে। বৃহস্পতিবার ময়নাগুড়ি মারোয়ারি জনকল্যাণ সমিতির ভবনে এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। জানা গেছে, বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এদিন বিভিন্ন স্কুলের বিশেষ করে 4 বছর থেকে 12 বছর বয়সের ছাত্রছাত্রীরা অংশ নেয়। এই প্রতিযোগিতায় প্রায় 50 জন প্রতিযোগী অংশ নেন বলে জানা গেছে। এছাড়াও জলপাইগুড়ি মার্শাল আর্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে মার্শাল আর্টের বেল্টের পরীক্ষাও অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় প্রায় 50 জন অংশ নিয়েছেন বলে জানিয়েছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কাশী দেবনাথ।
দাদা, আপনার নাম?
আমার নাম কাশী দেবনাথ।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কি করছেন আজকে এখানে?
আজকে আমরা সব স্কুলের একটা উদ্যোগ নিয়ে আমরা একটা ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপ করতেছি।
মানে কোথাকার কোথাকার ছাত্রছাত্রী?
এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো স্কুল আছে তার মধ্যে যারা আগ্রহী মাস্টারমশাইরা বা ম্যাডামরা যারা বাচ্চাদেরকে মানে যোগা প্রশিক্ষণ দিচ্ছে, স্কুলে ট্রেনিং করানো হচ্ছে, সেই স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আমরা এটা করতেছি।
এখানে কি বাচ্চাদের কি প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আগে?
প্রায় এখানে এক বছর থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
মানে বিভিন্ন স্কুলে?
হ্যাঁ, বিভিন্ন স্কুলে আমরা গিয়ে গিয়ে আমরা ফ্রি অফ কস্ট মানে প্রশিক্ষণগুলো দিচ্ছি।
তারপরে তাদেরকে নিয়েই আজকের এই কম্পিটিশন।
আজকে তাদেরকে নিয়ে আমরা সব স্কুলে মাস্টারমশাইরা আমাদেরকে সাপোর্ট করছে বা ম্যাডামরা সাপোর্ট করছে, বা আমাদের একটা উদ্যোগ যে এতদিন আমরা ট্রেনিং করাচ্ছি তাদের কী পারফরমেন্স বা তারা আগামীতে North Bengal championship, national championship, রাজ্য স্তরে মানে এগুলো সিলেক্ট করবো এখান থেকে আমরা।
আমার নাম বাপি রায়।
আপনি কোথার থেকে আসছেন?
আমি নেতাজি পাড়া থেকে আসছি।
আপনার বাচ্চা কি এখানে অংশ নিচ্ছে?
হ্যাঁ।
কি বলবেন এই যোগা চ্যাম্পিয়নশিপ বিষয়ে?
এটা খুব ভালো, আমাদের গার্জিয়ানদেরও আনন্দ হয় এবং আমাদের কাশি স্যার আসছে এবং তাদের সাথে আরও অনেকে সহযোগিতা করছে, স্কুলের থেকে স্কুলের মাস্টাররা সহযোগিতা করছে। এর জন্য আমরা খুবই মানে ওদের কাছে কৃতজ্ঞ। আজকে এত সুন্দর একটা মঞ্চে আমাদের ছেলেদের আনা এবং এর থেকে আমাদের ছেলেরা ধাপে ধাপে উপরে যাচ্ছে এবং আমি গার্জিয়ান হিসাবে বলি যে আমাদের মানে আমরা গর্বিত ময়নাগুড়িবাসী হিসাবে। আজ আমাদের ময়নাগুড়ির মধ্যে যোগা চ্যাম্পিয়নশিপ হচ্ছে।